তুমি আবার খাচ্ছ কি গো? কত খেতে পারো, মোটা হয়ে তো খেয়ে।
দেখো আর ওই যে হচ্ছে ভুটান, এই যে আমরা বর্ডারে দাঁড়িয়ে রয়েছি। বন্ধুরা দেখো সকালবেলায় রেডি হয়ে গেছি, এখন প্রায় ঘড়িতে সাতটা মতো বাজে। আর এই যে আমরা যে হোটেলে ছিলাম এই হোটেলের বাইরেটা দেখো, একদম রোডের ওপর হোটেলটা। আর এই যে তো নিচে তোমাদের দাদা নিয়ে যাচ্ছে সব আস্তে আস্তে গাড়িতে রাখার জন্য। আমরা এখন একটু বেরোবো এখানে সাইট সিনগুলো ঘোরার জন্য। এই দেখো বন্ধুরা তোমাদের দাদা রেডি হয়ে এই দেখো কফি করছে। এই দেখো এই যে তিনজনের তিনটে কাপ, আর মেয়ে এই যে উঠে বসে আছে ঘন্টুর মতো বিছানায়। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো আমাদের গোপাল, গোপাল আছে লজেন্স খাচ্ছে। বাবা গোপালকে সোয়েটারটা পরিয়ে দিসনি? পরিয়ে দিস। আমরা যেই হোটেলে ছিলাম ওর রুম ট্যুরটা দেওয়া হয়নি, চলো তোমাদের রুম ট্যুরটা দিয়ে নিই। এই দেখো এদিক দিয়ে হচ্ছে এই যে সিঁড়ি উঠছে, সিঁড়ি উঠে আর এদিকে এসে এই যে এই এই ঘর, এই ঘরে আমরা ছিলাম। হ্যাঁ দেখো এটা বাথরুম ওয়াশরুম বেশ ভালোই। আর এদিকে এই যে মেয়ে রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের হোটেলের রুম ট্যুর। দাঁড়ালে পরে যে হোটেলের জানলায় দাঁড়ালে পরে এই যে বাইরেটা, আর এই যে এদিক দিয়ে বেরোলে পরে এই যে এইখানটা তোমাদের দাঁড়িয়ে বললাম, এখানটায় এরকম। হ্যাঁ এখন সকালবেলা তো তাই কেউ নেই। প্লাস এখানে দেখো এই যে রেস্টুরেন্ট টাইপের মতো করা আছে, এখানে খাবার দাবারের জন্য বেশ ভালোই। হ্যাঁ চারিদিকে কি সুন্দর করে রেখেছে দেখো। বন্ধুরা সকালবেলা রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম সাইট সিন দেখতে। এখন দেখো রাস্তা পুরো ফাঁকা, এত সকালে কারা বেরোয়, আমাদের মতো লোকজনেরই বেরোয়। দেখো কি সুন্দর ফাঁকা, একদিকে ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় আমরা দেখে ঘুরে চলে আসবো। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওই যে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এখান দিয়ে ওটা হচ্ছে ভুটান বর্ডার, পাহাড়টাই ভুটান বর্ডার। কি সুন্দর রাস্তা দেখো দুই দিকে, এদিকে আবার জঙ্গল, দুই দিকেই জঙ্গল, এদিকে আবার কি, দুদিকেই জঙ্গল। দেখো বন্ধুরা কি সুন্দর রাস্তা, রাস্তাটা দেখো বাবা কি সুন্দর রাস্তা। আর এই রাস্তার সামনে আমরা দাঁড়িয়ে এখন খাওয়া দাওয়া করবো। হেভি দারুণ ওয়েদার। বন্ধুরা এই দেখো এই জায়গাটা তো তোমাদের দেখালাম, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আবার আমরা যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখো। আহ হেভি দারুণ ব্রিজটা,
বুদ্ধিস্টরা যাচ্ছে, ওই বুদ্ধিস্টরা যাচ্ছে।
পাহাড়ে এরকম তো ভিউ থেকেই থাকে। আর এই দেখো এরা যাচ্ছে বৌদ্ধরা, যারা বৌদ্ধ ধর্ম মারণ পালন করে, তাই তো?
হুম, বুদ্ধিস্ট।
এই যে এইগুলো দেখে বলো তো এগুলো কি জিনিস, এগুলো কি ফল বলো তো?
स्ट्रेट साइज एक एक सेट हो, ओभर साइज एक सेट,
এগুলো পাহাড়ি এলাকায় খায়, এগুলো কি ফল বলো তো? তোমরা কমেন্টস করো এগুলো কি ফল।
त्यति नै कति पर्छ। अन्त यो सेन्टर बल्टु पछाडिको चारवटा, अगाडिको चारवटा पिकअपको।
অনেক আছে এরকম। দেখো পাহাড়ি রাস্তা, আর এরকম সামনে চারিদিকে পাহাড়, আর এর মধ্যে দাঁড়িয়ে এই দেখো সবাই চা খাচ্ছি, এর মজাটাই আলাদা, তাই না? আর আমাদের এই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে, ওই ভিউটা দেখো হেভি দারুণ, তাই তো? আর এই দেখো এই দিক দিয়ে আবার একটা রাস্তা চলে যাচ্ছে, যারা এখানকার লোকাল বাসিন্দা এদিকে চলে যায়, এদের বাড়ি টাড়ি আছে, হেভি সুন্দর। বন্ধুরা দেখো আমরা ঠিক ভুটানের বর্ডারের একদম কাছাকাছি দাঁড়িয়ে রয়েছি, তারাও তোমাদের ক্লিয়ারভাবে দেখাই ভুটানটা। এই দেখো বন্ধুরা ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই ভুটান। আর আর ওই যে চাষ চাষ হচ্ছে, এই যে এই চাষ, এইটা হচ্ছে ভুটানের সবাই, ভুটানের লোকেদের ওটা জমি। আর এই যে নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে, এটাই হচ্ছে তার কাটার বেড়া যাকে বলা হয়, তার কাটা পেরিয়ে এদিক ওদিক আসে না, ওরকম ব্যাপার। আর এই যে তোমার দাদা, এই দেখো ভিউটা দেখো হেভি দারুণ না? এই যে দাঁড়িয়ে রয়েছে দুজনে। আর এই দেখো এই যে পাহাড়, এরা খুব গাছপালা ভালোবাসে, দেখো কি সুন্দর সুন্দর গাছপালা লাগিয়েছে, এত সুন্দর গাছপালা। চলে এসেছি সেই আমাদের ইন্ডিয়ার বর্ডারের শেষ সীমান্তে, মানে এরপরেই ভুটান শুরু হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে এই যে বিন্দু ব্যারেজ, এই যে ব্যারেজ বিন্দু গ্রাম, এটাই হচ্ছে ইন্ডিয়ার লাস্ট এদিকে, এরপরে ভুটান শুরু হয়ে যাচ্ছে। তোমাদের ব্যারেজটা দেখাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা, এই যে হচ্ছে ব্যারেজ, এই দেখো জল বেরোচ্ছে, এই দেখো এটাই হচ্ছে ইন্ডিয়ার লাস্ট, এই যে তোমাদের দেখালাম। এরপরেই এই যে ভুটান শুরু হয়ে যাচ্ছে। বন্ধুরা তোমাদের দাদার অবস্থা, এই নদীর সামনে সামনে চলে যাচ্ছে। আমার তো খুব ভয় লাগে যেতে, তাই আমি যাব না। চলো একটুখানি যেই নি।
আমরা পেরিয়ে চলে যাচ্ছে হবে।
আরে ওরা ওখানের লোক। এই দেখো নদীটা দেখো বন্ধুরা, কি সুন্দর ওয়েদার। আর ওই যে হচ্ছে ভুটান, আর এই যে আমরা বর্ডারে দাঁড়িয়ে রয়েছি, ঠান্ডাও লাগছে, কিন্তু এই যে ছবি টবি তুলবো বলে আর তুললাম না। নদীর জলটা দেখো কি পরিষ্কার, একদম পুরো কাচের মতো, নিচটা পুরো দেখা যাচ্ছে। বন্ধুরা ভুটানের এত কাছাকাছি গিয়ে কি ভুটানে যাবো না তা কি হয়? দেখো ভুটানে মানে কি বলতো, গাড়ি তো নিয়ে যেতে দেয় না, আমাদের যেহেতু পার্সোনাল গাড়ি, ওখানে ওরা নিজেদের মানে ওখানে যে এলাকার গাড়ি ওখানে নিয়ে যেতে হয়। তাই আমাদের কাছে তো আধার কার্ড সবই ছিল, তাই দেখিয়ে একটুখানি বর্ডারের ওখানে গেছিলাম। ওখানে ভিডিও ভিডিও কিছুই করতে দেয় না, তা গেছিলাম কি খাবো খেয়ে দিয়েই তো গেছিলাম। তাই এই দেখো ভুটান দিয়ে এই যে লজেন্স, এই যে এটা হচ্ছে ভুটানের লজেন্স, এই যে মেয়ে খাচ্ছে।
মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি, ভুটান দিয়ে লজেন্স এনে লজেন্স খাচ্ছি। এই দেখো, কোথাও ঘুরতে আসলে তো কোনো কাজ বাজ কিছু থাকে না, শুধু মনে হয় কি বারবার খিদে পায়। এই মাত্র খাওয়া দাওয়া করে এই একটু এসেছি আধা ঘন্টা, আবার তোমাদের দাদা দেখো এই যে কেক টেক কত কিছু দাঁড়াও কিনে এনেছে, তোমাদের দেখাই। শুধু খেয়েই যাবো খেয়েই যাবো, খেয়ে দে খেয়ে দে শুধু এনার্জি বাড়াবো। বাবা কেকটা কিরকম?
কালকের থেকে স্বাদ ভালো।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, কালকে যে কেকটা কিনেছিলাম ওটার থেকে স্বাদটা ভালো। দাঁড়াও বন্ধুরা তোমাদের দেখাই কি কি এনেছে তোমাদের দাদা। এক প্লাস্টিক জিনিস কিনে এনেছে, এক প্লাস্টিক জিনিস কিনে এনেছে, দাঁড়াও দেখাই, আগে খেয়ে নি তারপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এই যে যেই কেকটা খেলাম, এই কেকটা হেবি সুন্দর খেতে। আর এই দেখো এখানে মুগ ডাল নিয়ে এসেছে, আর এই যে এখানে পাউরুটি, আর আমরা তো রান্নার ব্যবস্থা করে নিয়ে এসেছি, ওই জন্য এই যে ম্যাগি কিনেছে, আরো অনেক কিছু আছে, এই যে কুরকুরে আরো সব নিচে আছে, এখন দেখাতে পাচ্ছি না এত কিছু জিনিস। আর এই দেখো আমাদের গোপাল এখানে বসে আছে, আর এই যে রাস্তা যাচ্ছে।
তুমি আবার খাচ্ছ কি গো? কত খেতে পারো, মোটা হয়ে তো খেয়ে।
দেখো দেখো আমি একটু খাচ্ছি বলে এরকম করছে,
এখানে সুন্দর চা বাগান, পুরো রং করা।
এরম ওয়েদার, এরম রাস্তা, সুন্দর রাস্তা, এর মধ্যে বলো খিদে পায় না? শুধু খেয়েই যাবো খেয়েই যাবো। বাড়িতে তো আর ঠিক মতো খাওয়া হয় না, মানে খাওয়া হয় না বলতে বাড়িতে টাইম টু টাইম খাওয়া হয়, আর কোনো জায়গায় ঘুরতে আসলে তো সেরকম হয় না। এখন খাচ্ছি মুগ ডাল ভাজা, একটু আগে খেলাম কেক, তার আগে আজকে তোমাদের দাদা রান্না করেছে, কিন্তু এটা দেখা রান্নাটা দেখানো হয়নি, তাড়াহুড়ো করে করা হয়েছে তো, কিন্তু ভালোই করেছিল। আজকে রান্না করেছিল হচ্ছে মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে আর ভাত, যা খেলাম না।